কি লঙ্কা রে? বাঁচতে। এ রাম, এ আবার কি? হ্যাঁ, দেখ, এই তেনা তেনা লঙ্কা, এ আবার কি লঙ্কা আনছে? পচা লঙ্কা কতটি, এই বলে বাজার খাইতে পারে মানুষ। কি লঙ্কা! দাঁড়া, শালা লঙ্কা আইজ আমি খাওয়াবো, তা ফেলাইয়ে দেবো আমি সব। লঙ্কা আইজ খাওয়াবো। ওইসে তার কি ভাবে গাছটা ভাঙ্গে ফেলাইয়ে দিয়ে গেছে। পাহা কয়টারে খাইছে, কাঁচা কয়টা রইছে। এই যে আছে, এই যে গোল গোল লঙ্কা নেব, যেগুলো জাল বেশি সেই নেব। আজ লঙ্কা খাওয়াবো তোকে আজ, দাঁড়া। লঙ্কাগুলো পচকে গেল কেন? কতটি পচা লঙ্কা আনছে কিনগে, ও আমি পাকাইয়ে হেলাইয়ে দিছি, ওই আবার খায় কেউ? আইস খাওয়াবো লঙ্কা, মোটে জালে হয় না। আগার সময় কাল বুঝতে পারবি যে কেমন ঠেক, শালা গো পোঙা ফুরিয়ে যাবে। টমেটো নেবো নাকি? না, টমেটো দেবো না, ওই একটু টক টক লাগবে আর মজা পাবে। টমেটো দেবো না, শুধু ওই আমি লঙ্কা দেবো আজ। দেখি কি করে শালারা। শালা গো মোটে ঝালে মোটে হয় না শালা গো। আয় আয়, আরো নেবো লঙ্কা, আয় এইদিকে আয়। আজ গাছের লঙ্কা সব তুলে নেব, দেখি কি করে ওরা। আজ ওগো একটু মজাটা আজ আমি একটু দেখ। আমার একটু পূজাও দেখে দিল না। ও ঠাকুমা, ঠাকুমা আগে কিছু করো, আমি করবো ঘোড়ার ডিম। আজ আজ আমি তোকে খাওয়াবো, দেখিস কি খাওয়াই।
কাল আমি ইঞ্জেকশন নিয়ে আইছি, কবে দেবে দেবে সে মোটে পাই না ইঞ্জেকশন, যাই আর ঘুরতে ঘুরতে আসি। কাল নিয়ে আইছি, শরীরটা আজ একটু ভালো উঠে হয়, আনন্দ লাগে মনটা। আমিও খাবো অনেক, কিন্তু ওগো আগে খাওয়াইয়া লব, ওগো আগে দেখবো না খাইতে যদি পারে, ওগো আজ আমি দেবো অনেক। এতদিন খাইয়ে আইসে আমার তরকারিতে বলে জাল হয় না, ওগো কত জাল লাগে আইজ আমি সেই দেখবো অনেক। আয় আয়, বড় নাতিটা আবার ঘরে নাই, আসবে নেই। আমি তাড়াতাড়ি বাজকে রেডি বানাই, তারপরে আসলেই খাইতে দেবো। খাইতে দিয়া লাঠি বাইর করবো খান, যদি না খাইতে পারে খা, সব তুলবে খাওয়া। রোদ্দুরে আমি গামাইয়ে টামাইয়ে গেছি, আর ওগো বলে আপনারা কন জাল হয়, আর ওগো বলে জালে হয় না। আমি রান্না খা আইস জাল খা, আর জাল খাওয়াবো। ধুয়ে লই তাড়াতাড়ি করি, ও আবার আসকে ভাত খাইয়ে ফেলাই দেবে না, আস্তে আস্তে খাইতে পাবে না। আজ খাওয়াবো। ভাবছি কি ওই পচাটারে কাটকে রানকে ওকে খাওয়াবো। ওগো ভাগ্য ভালো, আমার আজ খুব রাগ হয়ে গেছে শরীরটা। তো গো আজ কেমন রাগ শরীরে ধরে সেই আমি দেখবো না। ওই পচাতে ওই যে পুঙাটার পচকে গেছে, ওইটারে বাজ গেছে খাও। কিন্তু ও খাওয়া যায়, ওই পাকার সময় ভিতরে লাল হয়, ওই ভিতরের ইটা কোড়াইয়ে কোড়াইয়া চামচ দিয়ে বাইর করে বড়া খাওয়া যায়, সে তো খাওয়া যায়। আজ ও আর খাওয়াবো না, এই আজ খাওয়াবো।
পূজা দিতে পারলাম না ঠাকুর রে। লঙ্কায় ঝাল হবে, ঝালের লঙ্কাই। লঙ্কা লঙ্কা যদি ঝাল না হয় সব গাছ উগলাই আমি ফেলাইয়ে দেবো। জালের ঠেলার জন্য জিভা বাইরে যায়। আমারও তো সারা গায়ে যে লঙ্কার বেশি ছিটকে গেছে, কি হবে না কবে কেটা। আমি তো একজন আরে কই, আমার আবার কি হবে না তার ঠিক কি। এই দুইটার একটু দিয়ে আনতে পারতাম, তাইলে ওই তো এই দুইটারে তো একটু দেয়া হইল। থাক, সব দেব, সব দেব। ওই ওই আপনি কোথারে কই, আগে আমরা এই জালি লঙ্কা বাজকে খাইতাম, এত বতি হয় না, এত জাল হবে, সেও কত জাল লাগতো না, বাজকে খাইতাম, ভালোই লাগতো খাইতে। তো ওগো সে খাওয়াবো না আমি, ওগো খাওয়াবো না ঝাল লঙ্কা। বাপ ঠাকুর দাদা, ওর বুড়া বাবা, ওর দাদুর আমলের একটু ই আছে নাকি ওগো শরীরে, দেহ ক্ষমতা কিরকম। আজ তো খাওয়াবো, আর কাইলে আপনাকে দ্বারে কব, ওগো আগার কথা কব। এই দেখেন এত বেশি হইছে, ওই দেহি খাওয়া বনে তো, তা যদি দেহি কেমন ওগো পাওয়ার, নাইলে তো সেই পোলট্রির মুরগি। ওগো ছোট থাকতে ওগো আমি ওই তেল মাখাইতাম, ওই মাথা ঢুকে একটু রোদ্দুরে এই ছাওয়াই থুইতাম, আর ওই গোটা শরীরটা আমি রোদ্দুরে থুইতাম, থুইয়ে তেল মাখাইতাম। সেটা তো ওগো শরীর শক্ত হওয়া দরকার, ঠান্ডা ঠান্ডা লাগে না ওইরকম করে তেল মাখাইয়ে থুইলে। আর ওর দাদু কইতো কি, ইস কিভাবে রোদ্দুরে থুইছে, আর কপাল কালা হয়ে যাবে। আর আমার ছোট নাতিটা তোর দাদুর মতন হয়েছে কালা কেউটা, আর কাজল আমার পরিষ্কার হয়েছে একটু। কালা কেউটো কইছি তো, এই যদি আবার শোনে তাইলে আর আমার রক্ষা নাই। এখন একটু পরিষ্কার হয়েছে, এখন বড় হয়েছে না।
আপনি তো কই, আবার একটু দিই, একটু পেঁয়াজ দিই, না হইলে আবার খাইতে না পারলে আবার পরানটা কেমন করবে। এ আমি কব না আলু সিদ্ধ দিয়ে খা, সে কব না, সুদা খাইতে কব বাদ দিয়ে। কিন্তু কি করব, আমার রাগও হয় শরীরের মধ্যে। এখন আমার ঘামাইয়া গায়ে খালি লঙ্কারি ঘামাইয়া, ওই আবার গাড়ির শব্দটার পাইতে লাগছি, আবার আইলো নাকি কেডা জানে। তাড়াতাড়ি বাজি। ও কবিতা, কবিতা, বাদ পারো, বাদ পারো, বাদ বারকে নিয়ে আসো। ওই আইসে বুঝি, খাওয়াবো আমি, তাড়াতাড়ি বাজি। আর কাটবো না, তাড়াতাড়ি করে। বিকালে একটু পবন, একটু পুকুরটা মাছ ধরতে যদি পাই, আবার কোন মন হয় লঙ্কা দিয়ে খাবে তো, কোন মন হয় তার ঠিক নেই। তাইলে বিকালে একটু বাজা খাবো অনেক ওই জায়গায় বসে। বৃষ্টিতে আবার কাঠ ফুটা ভিজে গেছে, এই পাতা পাতা। আজ আবার বাতিটা তাড়াতাড়ি ঠেলায় আনতে পারি না। আজকের মজা বুঝবি।
দাঁড়া, আমার স্নান করতে দিলি না এখনো। হ্যাঁ, কাল আমি ভ্যাকসিন নিয়ে আইছি, ইঞ্জেকশন। আমার সাথে আইছি। এই ও কবিতা, ভাত নিয়ে আসো। কাঁচা তেলটাই হোক দিয়ে দেবো, আর কিছু দিয়ে দেবো। নাতিরা বুঝতে পারবে ঠাকুমা আজ কি খাওয়াইলো আমাদের। আর মজা দেখবো আমি একটু একটু দেখি। বাবা বাবা, খুব জালে। এ কাজল, এ কাজল, কাজল, আয় আয় তাড়াতাড়ি আয়, আমার তরকারি হয়ে গেছে, খাইতে আয়। এ রাজা, রাজা,
কই?
আসো আসো সোনা, আসো, বসো বসো।
ওটা কার কার এনেছে, তোমার আর আমার?
তোরা খা, ভালো তারা আনছি, বসো।
রাজা,
ভালো তরকারি বানাইছি আজ, খা
ওটা কি হবে? হ্যাঁ
খা খা।
বলছে খাও খাও, শুধু লঙ্কা বাস।
না রাজা খা, আরো আছে দেব অনেক।
আরো আছে। সেন্টটা তো হেভি বেরিয়েছে।
দেখা লাগবে না, খা তাড়াতাড়ি খা, আমার দেরি দেরি হয়ে যাইতে লাগবে।
রাজা খুব মার করবে আজকে, দেখ অবস্থা দেখ।
আমার কটা লঙ্কা দেখ, কটা লঙ্কা আমি গুনছি।
হ্যাঁ ঠাকুমা,
খা শালা খা।
খাচ্ছি খাচ্ছি, দাঁড়াও।
ঠাকুমা চরম ঝাল, কিন্তু খেতেও দারুণ ঠাকুমা, খেতেও দারুণ, দারুণ লাগছে খেতে।
ওরা যা ভালো লাগে।
ভালো তো লাগে, কিন্তু বিশাল ঝাল যে।
আমি আজ বতি বতি দেখে আনছি, বেশি জালি কম আনছি।
বন্ধুরা আমি অনেকবার শুনেছি ঠাকুমার মুখে যে lonka vaja খাওয়া যায়, লঙ্কা আগে ঠাকুমারা লঙ্কা ভেজে ছড়ানো লঙ্কা যেগুলো হয় সে lonka vaja খেত, কিন্তু আজকে আমি প্রথমেই খাচ্ছি lonka vaja। খেতে তো দারুণ টেস্ট, পেঁয়াজ দিয়ে ভেজেছে, খেতে তো দারুণ একটা ফ্লেভার, ঝালও সাংঘাতিক, ভীষণ ঝাল লাগছে। ঘাম পাম বেরিয়ে গেল।
খা খা, আর খাইতে না চাইস।
বড় মা, জল খাবো, জল,
এই ওইটা আনকে দেবো নাকি শাক সব কিছু?
অনেক কিছু দাও।
লাডি নিয়ে বইছিলাম আজ।
জলটা দে।
ঝাল লাগছে একদিকে, কিন্তু এই যে টেস্ট, ঠাকুমার হাতের এই লঙ্কা ভাজারই এত টেস্ট যে ঝাল লাগলেও সেই ঝাল বোঝা যাচ্ছে না, এতটাই খেতে ভালো। সত্যি যা করে তাই মনে হচ্ছে অপূর্ব।
এই দিয়ে খা মাইকে।
এই গাছের কাঁচা লঙ্কা বোধ হয়, এখন গাছের কাঁচা লঙ্কা না?
এই শাক সিদ্ধ হয় কালটা,
এই কি শাক? কি শাক?
ওই নোটে শাক।
নোটে শাক সেদ্ধ মাখাবো এই দিয়ে।
ছান শাকটা ছান।
দাঁড়াও, ঝাল লেগেছে, দাঁড়াও।
ওরে খালি লঙ্কা খাইস না, শাকটা দিয়ে মাহা এইরকম করিয়া এইরকম করিয়া মাখ ছানগে সবুজ হবে এনে। রাজা শাক নে,
উফ, কান টান ধরে গেল একদম। ওমা, খাবা? খাবা তো নিয়ে যাও। ওই দেখো
এই নে চাল কুমড়ো শাক।
কি করেছে দেখো আজকে। তোমাকে ডাকে নাই না?
নিয়ে যাবো। হ্যাঁ না, সে কি ঠাকুমা
তোমাকে ডাকে নাই না?
ডাক তো ওগো খাওয়া গেল যাই জানি।
দেখ, আজকে আমরা লঙ্কা ভাজার সময় আমার আর ডাকলো না, খেতেও আমার ডাকলো না। এবার আমরা নিয়ে খাই। এই যে আপনার থালে দিয়ে দেবো।
বিশাল ঝাল হয়েছে।
অত দিও না আমার, একটু অল্প দাও। কাল ওই ভ্যাকসিন
এই যে
টেস্টও হয়েছে দারুণ।
নিয়েছি।
হয়েছে।
তোমরা নিয়ে যাও, সবাই খাবা তো, নিয়ে যাও।
এই লং ইয়ে দিলাম।
মনা টনা খাইস, ভাত নিবি তো, আমার থালটা নেই তোরা।
অবস্থা দেখুন, জল হওয়া নাকে ঘামে অবস্থা দেখুন শুধু।
কত মুসলাম,
মুসাইয়ে দে, আর খাইতে চাবি?
সব লঙ্কা খাইনি,
আমার পাচ্ছি না।
আগে আমার ঠাকুরমশাই ওই একটা দুইটা গাছ লাগাইতো, ওই লাগাইতো কি ওই পান্তা ভাত খাইয়ে ওই থালটা ধুইয়ে ফেলাইতাম, ওই কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত খাইতাম। ওই বিচি পড়কে ওই থাল দেওয়ার জায়গায় হইতো। ওই সেই গাছে যা লঙ্কা হইতো আমাকে খাওয়া হয়ে যেত প্রায়। ওই একবার রাঁধতাম তো, আর ওই দুইবার খাওয়া হইতো। ওই যা থাকতো ওই রাত্রিরে একটা লঙ্কা দিয়ে খাই না।
ঘাম ফামগুলো কিছু ঠান্ডা।
তা সেইরকম আর এখন গাছ লঙ্কা হয় না। তা সেই খাইছি। ঠাকুরমশাই তুল জ্ঞান গেছে তো কইতো কি রসুন দিয়ে বাছো, একটু রসুন দিয়ে এই লঙ্কা কটা বাছো, আমার কাটকে কুটকে দিত, নিয়ে বাঁচতাম
এত রসুন দাও নাই,
না। এতে পেঁয়াজ দিছে,
একদিন বানাও ঠাকুমা, খুব ভালো গেলাম গো। কষ্ট হচ্ছে ঝালে, কিন্তু দারুণ। সে থাকা খাওয়ার জন্য দম চাই, সত্যি দম চাই।
দাদা তো পুরোপুরি সব লঙ্কা খেয়ে নিয়েছে।
সেই মনে পড়ে গেল। গাছগুলো দেখেন না, লঙ্কা গাছগুলো কেমন লাল হয়ে গেছে। তা মনে পড়লো যে সকালে বড় নাতি কইছে, ও ঠাকুমা ওই কিছু একটা করবা, আজকে ভাতটা খাবো, এলেম বাজার গেছে। তা আমি বলে তো এই লঙ্কাই আজকে খাওয়াই, ওরা তো খালি জালে হয় না জালে হয় না করে, এই লঙ্কা বাজিয়ে খাওয়াই।
ভালো করেছে।
তা আপনারা সবাই ভালো থাকবেন। ওরা এতে তো জাল হইছে, তাও ওরা কয় ভালো হইছে।
তা আপনারা সে সময় তো অভাবে খাইছি, তা আপনাকেও কেউ আপনারা জাল খাইতে পারেন, কেউ খাইতে পারেন না। তা একটা দুইটা বাস গিয়া আপনারা আলু টালু দিয়ে মাইখা খাইতে পারেন, খাইয়ে দেখবেন ভালো লাগবে। কাঁচা লঙ্কার জাল তো ক্ষতি করবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওরকম শাকটা নিও। তো বন্ধুরা দেখলেন আজকে খাওয়া দাওয়া লঙ্কা ভাজা আর কিছু নেই। আর মা করেছিল চাল কুমড়ো পাতার তরকারি ঝোল আর নোটে শাক ভাজা, নোটে শাক সেদ্ধ সরি। ভালো খেলাম। ঝাল একদিকে, ঝালে মাথা টাথা এখন আমার এ হয়ে গেছে, গরম হয়ে গেছে, ঘাম ঝরছে। তো
কান দিয়ে আগুনের মতন গরম বেরোচ্ছে।
ঝালে অবস্থা সবার সিরিয়াস, কিন্তু ভালো লাগলো খেতে, খুব ভালো খেলাম, ভীষণ ভালো খেলাম। তো যারা ঝাল পছন্দ করেন এইভাবে অবশ্যই একবার খাবেন। তো ঠাকুমা একদম খুব সাধারণভাবে ভেজে দিয়েছে কাঁচা লঙ্কা আর এই পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে। তো যারা ঝাল পছন্দ করেন আরেকবার বললাম যে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু। আর গাছের টাটকা কাঁচা লঙ্কার তো আর কোনো কথাই নেই। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকবেন। আর এই ধরনের ঠাকুমার অনেক অনেক রেসিপি আমাদের চ্যানেলে অলরেডি আপলোড আছে, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এক এক করে, স্কিপ করবেন না, প্রত্যেকটা ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থেকে আমাদের আরও অনুপ্রাণিত করবেন, আমাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ। আর আজকে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।
আজ আসি, কাইল আবার দেখবেন। কাইল আপনাকে কব না আমাকে নাতি গো কথা। ছোট নাতিটারে এখনো খাওয়াইতে পারি নাই, সে ক্যামেরা করতে লাগবে, সেটারেও খাওয়াবো। আর এই আমার বৌমার বোনের ছেলে, আমার পুত্রাজির ছেলে, এরেও খাওয়াইছি, আর কাজলরেও খাওয়াইছি। এই যে আমাগো জামাই রাজা।
না,
<laughs>
কিন্তু সবার কাছে বলছি জামাই রাজা, বিয়ে আমি আর ভিডিওতে আসবো না।
না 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 না, বেশ বেশ, কমো না, কমো না, কমো না, তুমি খাও।
এমনিতে আমার কান নাক দিয়ে ধুমো বেরোচ্ছে ঝালে চুটে, আবার তুমি আমার নাম বলে দিলে জামাই রাজা ভিডিওতে। হ্যাঁ, আমি আর ভিডিওতে আসবো না।
রাগ করিস না ভাই, তবে না কেউ।